কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মূল্যবান বক্তব্য রাখলেন বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী কি বললেন সাংবাদিকদের মুখোমুখি তাই শোনাবো বিরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর নাও সত্য কথা সবার আগে প্রথমত আজকে সুপ্রিম যথেষ্ট মিনিংফুল হয়েছে সবাই দেখেছে কিন্তু মমতা ব্যানার্জি এবং তার সাঙ্গ মানে ওনার চাটুকার ব্যুরোক্র্যাট পুলিশ এবং সিভিল আর ওনার দলের কিছু লোকজন যেহেতু জুনিয়র ডক্টরদের বলেছেন আগামীকাল পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে নইলে রাজ্য সরকার ব্যবস্থা নেই তারপরে হঠাৎ করে ভাবখানা এমনই যেন বিরাট একটা জয় পেয়ে গেছে থ্রি ফোর্থ মেজোরিটি নিয়ে আবার জিতলেন বা বিয়াল্লিশটা লোকসভায় জিতে গেলেন বা দুশো চুরানব্বইটা বিধানসভাতে জিতলেন রেকর্ড করলেন এমন একটা ভাব উচ্ছ্বাস এতে আমার খুব খারাপ লেগেছে যে মানুষের একটা হুঁশ নেই এই বাচ্চা মানে মনের মতো মানে একটা প্রতিভাবান তরুণী তার মৃত্যুতে এত অসংবেদনশীল হতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি নিজেও একজন মহিলা ভাবা যায় না আমাদের মানুষ বলা হয় যেহেতু আমাদের মধ্যে হুঁশ আছে কিভাবে মিথ্যা কথাগুলো কি বলছিলেন প্রেসে যে টাকা দিতে চাইনি স্মৃতি রক্ষার জন্য কিছু করতে চেয়েছিলাম অত বড় মিথ্যা কথা চোদ্দই আগস্ট পিরামিড মিড গিয়ে বলছেন ও টাকার যা নিশ্চয়ই দিতে হবে লাগবে দশ লাখ টাকা খুব দেহাই যেতে পারি অত বড় মিথ্যা কথা মাত্র পনেরো দিনে মানে চোদ্দো তারিখ থেকে এখন এক মাস হয়নি কি ভয়ঙ্কর কথাবার্তা বলছে উৎসবে ফিরুন কি ভাবছেন কি আপনি সুপ্রিম কোর্টের বিচার শেষ হয়ে গেছে না মানুষের বিচার আমি তো প্রথম দিন থেকে বলে এসেছি এই চোদ্দই মার্চের গণহত্যা নন্দীগ্রামে হয়েছিল সেই গণহত্যার পরে ষোলোই নভেম্বর দু হাজার সাত তৎকালীন চিফ জাস্টিস সুরিন্দর সিং মির্জা সিবিআই সিপিএমের সরকার ছিল তারা চলে গেছিল সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট দু হাজার আটের ফেব্রুয়ারি মাসে স্টে দিয়ে দিয়েছিল সিবিআই ইনভেস্টিগেশনের উপরে এস এল পির উপরে দু হাজার দশে সেই মামলা স্টে খারিজ হয় তার মানে কি কোনো আইন আদালত বিচার কোনো নেতা মন্ত্রী এমপি এমএলএ প্রভাবশালী তিনি এই আমাদের অভয়া বলুন আমাদের কাদম্বরী বলুন তিলোত্তমা বলুন আমাদের ডাক্তার বোনের এই নৃশংস বর্বরচিত অমানবিক হৃদয় বিদারক ঘটনাকে কলমের খোঁচায় বন্ধ করে দেবেন তার সব ভুলিয়ে দিবেন উৎসবে ফিরুন আমি আঠেরো তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখব কি বলতে চাই সুপ্রিম কোর্ট তারপরে উৎসবে অংশগ্রহণ করবে না বাংলার মানুষ না কেবলমাত্র হিন্দু শাস্ত্র মতে পূজার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবে আঠারো তারিখে দেখা যাবে পশ্চিমবাংলার মানুষ ঠিক করবে বাঙালিটা ঠিক করবে উনি কে বলা উনি বড় বড় কথা বলছিলেন নন্দীগ্রামে নাকি চোদ্দ জনকে সিবিআই ছেড়ে দিয়েছে ভুল ভাল আন্দোলনে না থাকলে যা হয় চোদ্দই মার্চ চোদ্দ জন মারা গেছিল ওইটা বলতে গিয়ে সব বলেছে উনি কি জানেন উনি কি জানেন যে সিঙ্গুরে তাপসী মালিকের খুন ধর্ষণ মামলায় উনি যে তিনটে মূল কারণের উপরে মুখ্যমন্ত্রী হয়েছেন সেটা হলো সিঙ্গুর নন্দীগ্রাম পরবর্তীকালে নেতাই শেষ যে তিনটে কারণের উপরে উনি নিজের দমে মুখ্যমন্ত্রী হলে একে হতেন হতে পারেননি চম্পলা সর্দার ফেলানি বসাক ওই সুচপুর আপনার ছোট আঙ্গারিয়া এসবের ভিত্তিতে উনি মুখ্যমন্ত্রী হননি উনি মুখ্যমন্ত্রী হয়েছেন শেষের তিনটে কারণে সুশীল সমাজ সংবেদনশীল জনতা অরাজনৈতিক মানুষ সবাই যুক্ত হয়েছিলেন এসিউসির মতো লোক দল যারা গোড়া বামপন্থায় বিশ্বাস করে এবং নিজেদের আদর্শ নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না তারাও তৃণমূলের সঙ্গে জোটে গিয়েছিলেন ন সালের লোকসভা বা এগারোর বিধানসভায় সিপিএম কে তাড়াবেন বলে ডিউ টু নন্দীগ্রাম তিনি কি জানেন যে শহীদ দত্ত দশ বছর জেল খেটে বেরিয়েছে সিবিআই পারফরমেন্স এটাই তিনি কি জানেন যে অনুজ পান্ডে ডালিম পাণ্ডেরা বারো বছর জেল খেটে তারপরে যাবজ্জীবন যে সাজা তার মুক্তি পেয়েছেন সিবিআই পারফরমেন্সটা জানেন উনি আর উনি দু সালে ডিসেম্বর মাসে নন্দীগ্রামের মামলা রিওপেন করিয়ে সিআইডি কে দিয়েছিলেন সিআইডি মুম্বাই থেকে লুকিয়ে থাকা লক্ষণ শেখকে অ্যারেস্ট করেছিল একশো একাশি দিন লক্ষণ শেঠ জেল ফেটেছেন পঁচিশ জনের নামে সিআইটি চার্জশিট দিয়েছে ওই মামলাতে ফাইনাল চার্জশিট সেই মামলায় কনফিকশন দিতে পারেনি সিআইডি ওনার দপ্তরে জানেননি চরম মিথ্যাবাদী লজ্জা এরকম একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার চেয়ারে বসে আছে আমাদের তাদের কথা শুনতে তারপরে যে রাজীব কুমার যাকে ভোটেলে সরিয়ে দেওয়া হয় সিঙ্গুর খ্যাত একটা বাঁধর সুপ্রতিম সরকার আর একটা বড় চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায় যার গোটা গোষ্ঠী এই সরকারের কাছ থেকে বেনিফিটেড এরা আরেকটা প্রেস কনফারেন্স করেছে চিকিৎসকদের হসপিটালের নিরাপত্তা আপনি জানেন কত সিসিটিভি এখনো পর্যন্ত নির্ভয়ের যে সাতচল্লিশের যে স্কিম ছিল মহিলা নিরাপত্তায় তাতে পশ্চিমবঙ্গ সরকার সাত হাজার কোটি টাকা পেয়েছে ইউটিলাইজেশন তিনশো কোটি টাকা জানেন কোনো সিসিটিভি পাবেন আপনি এর আগে যত ড্রাইভ কলকাতা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে ষাট কোটি টাকা দিয়েছিল সিসিটিভি লাগাতে একদিকে আমাদের ডাক্তার বোনের বিচার পাওয়া গেল না বিচার পাওয়া গেল না